Pallavir shortcut Ranna আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তাহলে পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নেবেন একদম পেট ভরে ফুল। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও এঁচোড়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এঁচোড়টা আজকে আমি বাড়িতে কাটবো। খুব সুন্দর একটা গাছের টাটকা এঁচোড়। আজকে এঁচোড়ের নিরামিষ রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করছি সবার ভালো লাগবে, পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা, এঁচোড়টা কেটে নিই। দেখুন সুন্দর করে এখানে এঁচোড়গুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, একদম কচি এঁচোড় তো, খুব সুন্দর এঁচোড়গুলো হয়েছে। এখানে আলুগুলোও কেটে নিয়েছি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে কড়াতে জল বসিয়ে দিয়েছি, আর এবারে দিয়ে দেবো নুন আর হলুদ। এবারে এঁচোড়গুলোকে এর মধ্যে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে এঁচোড়গুলো সেদ্ধ করলে এঁচোড়গুলোর মধ্যে নুনটা ঢুকে যায়, বেশ সুন্দর হয়। এবার আলুগুলোও দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো হালকা করে সেদ্ধ করে নেবো। এঁচোড় রান্নার মশলা নিয়ে নিয়েছি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি তিল, এটা হচ্ছে সাদা তিল, পোস্ত, কাজু, কিশমিশ। আজকে এই দিয়ে নিরামিষ রান্না করব বন্ধুরা। এই রেসিপিটা খেতে খুব দুর্দান্ত হয় আর লোভনীয় হয়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারে সব মশলাগুলো বেটে নেব। দেখুন এখানে আমি এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছি সুন্দর করে। আর আলুগুলো কিন্তু খুব একটা বেশি সেদ্ধ করিনি, কেননা রান্নার সময় আলুটা না হলে গলে যাবে। এবারে আলুটাকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে এঁচোড়গুলো ভেজে নেব। এবারে এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এঁচোড় ভাজা হয়ে গেছে, আমি এই তেলেই রান্না করে নেব। দেবো তেজপাতা, দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে।
দেবো দুটো শুকনো লঙ্কা। এবারে দেবো ধনে জিরে বাটা মশলা। কড়াটা চেঞ্জ করে দিয়েছি বন্ধুরা, যেহেতু কড়াটা ছোট হয়ে গেছিল। এবারে দিয়ে দেবো টমেটো বাটা, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। কেননা আমি লবণটা একটু কম দিচ্ছি, সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম বলে আমি কম করে লবণ দিয়ে দিচ্ছি এখন। এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা দিলাম বন্ধুরা, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন, কেননা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই। আমি 4টে শুকনো লঙ্কা দিয়েছিলাম। দিয়ে দেবো কিশমিশ। এই রেসিপিটা এভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা কেমন হয়। কিসমিস দিয়ে এঁচোড়ের তরকারি। এবারে দিয়ে দেবো কাজু পোস্ত বাটা। জার ধুয়ে জলটা দিয়ে দেবো। কি সুন্দর কালার লাগছে দেখতে, ও যেন ধাবার তরকারি রান্না। এই সময় কিন্তু মশলাটা অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু কাজু কিশমিশ দেওয়া আছে, একদম নিচে লেগে দেবো। এবারে সামান্য একটু চিনি দিয়ে দেবো এটা টেস্টির জন্য। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে এঁচোড়গুলো দিয়ে দেবো। এবারে 2-3 মিনিটের মতো একটু দেখুন এঁচোড় কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এঁচোড় চাপ, চিকেন চাপ রান্না হয়, এটা হচ্ছে এঁচোড় চাপ।
এবারে ঝোল দিয়ে দেবো। খুব বেশি ঝোল দেবো না, যেহেতু এঁচোড়টা সেদ্ধ আছে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, লো টু ফ্লেমে করে দেবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আমি মাঝে কিন্তু ঢাকনা খুলে 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে কিন্তু নিচে ধরে গেলে ভালো লাগবে না খেতে। একবারে যদি ঢাকা দেওয়া থাকে 5 মিনিট না, নিচে একদম ধরে যাবে। আলুও সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু নুন দিয়ে দেবো, নুনটা একটু কম দিয়েছিলাম। আর দেবো গরম মশলা গুঁড়ো। এবারে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে দেবো। এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা, না খেলে কিন্তু মিস করবেন। অতি অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো পল্লবী শর্টকাট রান্না। দেখুন এঁচোড়গুলোও সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, নিরামিষ এঁচোড়ের রেসিপি, কিসমিস দিয়ে এঁচোড়ের রেসিপি বন্ধুরা। এভাবে একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি জীবনেও ভুলতে পারবেন না। এই রেসিপিটা একবার খেলে তখন বলবেন পেঁয়াজ রসুনের দরকার নেই, এরকমই নিরামিষ এঁচোড়ের তরকারিই খাবো। এত ভালো, এত টেস্টি, সুস্বাদু, বলে বোঝাতে পারবো না। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম রুটি, নান, লুচি যা দিয়ে খাবেন, একদম লোভনীয় রেসিপি।
তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। এরমই সুন্দর সুন্দর শর্টকাট রান্না আপনাদের কাছে পৌঁছে যাবে, পল্লবীর শর্টকাট রান্না আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তাহলে পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নেবেন, একদম পেট ভরে ফুল পেটে খাবেন। দেখুন, বাটি ভরে পাঠিয়ে দিলাম, খেয়ে নেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।